তো যেটা বলতে এলাম আর কি, বুঝলে, আমার মনটা খারাপ, ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আমি কি বলবো তোমাদের, সাত দিন যে কীভাবে কীভাবে কেটে গেল না, আমি একদম বুঝতে পারিনি। রাত্রির করে শুয়েছি, খুব একটা রাত্রি করিনি, তো তোমাদের এইসব জ্বালা পোড়াগুলো তো দেখতে হয় আমাকে, সেগুলো করেছি। আর তোমাদেরকে জ্বালানোর জন্য কিছু করে রাখতে হয়, দিনের ব্লগ, রাত্রির ব্লগ, দুপুরের ব্লগ, জানোই তো। তারপরে হচ্ছে একটু ইন্টু ইন্টু সিন্টু আমার সন্টু বোনার সাথে, সেটা তো করতেই হয় বলো। আমার একটু স্পার্ক, একটু স্পার্ক আছে তো, তো সেই কারণে আমাকে একটুখানি এগুলো দেখতেই হয়। তারপরে হচ্ছে গিয়ে তোমার খাওয়া দাওয়া এইসব করেছি, দুজনে মিলে একটু মনের কথা আদান প্রদান করেছি, কারণ সেটা তো করার সময় পেতাম না। কোন সকালবেলা বাসি খাবার গরম করে দিতাম আর খেয়ে চলে যেত, এখন আর সেইটা তো করতে হবে না। এটার জন্য আমি একটুখানি নিশ্চিন্ত হতে পেরেছি, বুঝলে। এটা একটু কাছাকাছি, কাজটা একটু কাছাকাছি, আর মাইনেটাও আগের থেকে একটু বেশি, মানে জল গরমটা আমার হয়ে যাবে, বুঝলে। আগে তো জল গরম হতো না, এবারে জলটা গরম হবে, কিন্তু ভাত ফুটবে কিনা বলতে পারছি না, কারণ গ্যাস গ্যাসের ব্যাপারটা আছে না, সেই জন্য বলছি ভাতটা ফুটবে কিনা আমি এটা গ্যারান্টি দিতে পারছি না। জল গরম হয়ে টকবক হয়ে ফুটে যাবে। আগে তো জল গরম হতো না, যেটা পেতো তাতে আমার জল গরম হতো না, এখন আমার জলটা গরম হবে, কিন্তু ভাত ফুটবে কিনা আবার কে জানে। তো মানে কারণ গ্যাসটা দরকার না, দেখা গেল জলটা ফোটার পরে আমার গ্যাস ফুরিয়ে গেল, ব্যাস যা শেষ। আমি কী করবো বলো না, আমার ইনকাম তো নেই। তবে আমি তিন মাস ধরে কিন্তু আমি সেশন করতে যাই না ভাই, আমার সেশন নেই, আমার মেশন সেশন সব শেষ হয়ে গেছে, আমার ওগুলো নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই। আমাকে এখন প্লেন, ট্রেন, রাজধানী কোনো কিছু মাথা ব্যথা করতে হয় না। পিজি ফিজি সিজি না, no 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 no, আমার আর এখন ওগুলো লাগে না। তো খুব শিগগিরই তোমাদের আমি একটা সুসংবাদ দিতে চলেছি, একটু অপেক্ষা করো, আমি একটা সুসংবাদ তোমাদের দেবো। তো সেটা কি বলতে পারবো না আমিও, যাকে সেটা বড় কথা নয়, দেবে আমাদের একটা সুসংবাদ দেবে। যা হোক, গোপাল এসছে বাড়িতে, যদি একটা গোপালও আসে অন্তত ঠাকুর করে, না গোপালের জায়গায় যদি রাধা আসে আরও ভালো হয়, তাই না? তো যাই হোক, যেটাই হোক ভালোই হবে। তো এবার যেটা বলতে এলাম, গোপাল। আচ্ছা দিদি, আপনাকে একটু বলি, দিদি নমস্কার, আপনাকে নিয়ে দুটো কথা না বললেই নয়। আপনি ভীষণ মনের ভালো মনের একজন মানুষ, আপনাকে আমি মানে মানে কি বলবো, বড় হয়েও আপনাকে প্রণাম জানাই। যেভাবে আপনি গোপাল কোলে নিয়ে এসেছিলেন সেটা দেখে আমি আপ্লুত, আপ্লুত ভীষণ ভক্তিতে গদগদ হয়ে একটা কথা আপনাকে বলতে চাই, যে আপনি যে গোপাল সেবা করেন, নিত্যদিন সেবা করতে হয় গোপালের, যেখানে যাবেন নিয়ে যেতে হবে, যা খাবেন দিতে হবে, চার বেলা সেবা করতে হবে, মানে আপনি যদি বাড়িতে নাও থাকেন তার খাওয়া কিন্তু বন্ধ করা যায় না, তাই না বলুন? তো এই সবগুলো আপনি জানেন তো বলুন, আপনি তো করেন, কারণ আপনার গোপাল সোনা তো বেশ বড় সড়ো, আর আপনি তো দিলেন একটা ছোট্ট পুচকু গোপাল সোনা, তো সে ভালো বড় কথা নয়, সেটা বড় কথা নয়, খাইয়ে পিয়ে আপনি ওরকম বড় করবে আর কি, সেটা কোনো বড় কথা নয়, ছোটোই তো সন্তান তো ছোটো হয়েই আছে মায়ের কোলে, সেটা বড় কথা নয়। কিন্তু বড় কথা যেটা, আপনি জানেন সমস্ত কিছু নিয়ম কানুন না, তারপরেও আপনি এমন একজন মানুষের কাছে এই যে গোপাল সোনাটাকে তুলে দিলেন, এই যে গোপু সোনাটাকে তুলে দিলেন, আপনি ভাবলেন না যে আপনার কত বড় পাপ হতে পারে? গোপাল কি যাকে তাকে দেওয়া যায়? আপনি এতদিন ধরে গোপাল পুষছেন, গোপালকে কোলে নিয়ে নিয়ে আপনি ঘুরছেন, আপনি এবং আপনার বান্ধবী দুজনেই দুটো গোপাল কোলে নিয়ে এসেছিলেন, তো আপনারা তো সবই জানতেন না যে গোপাল কিভাবে মানুষ মানে রাখতে হয়, কি তার মানে পরিচর্যা করতে হয়। তো আপনারা কাকে দিলেন বলুন তো একটু, কাকে দিলেন?
এই রাজার পাটটা আপনারা হঠাৎ করে কে কার কেন মাথার মধ্যে আপনাদের এলো বলুন তো? আমি ভক্তিতে গদগদ হয়ে আপনার কাছে জিজ্ঞেস করছি আপনাদের কাছে যে আপনাদের মাথায় এই এই পরিকল্পনাটা এলো কি করে? আপনারা একে এত ভালোবাসেন, আপনারা এর চারিত্রিক ইয়েটা জানেন না, দৈনন্দিন কার্যকলাপগুলো দেখেননি কোনোদিনও, যে একটা গোপুসোনা আপনি ওর হাতে তুলে দিলেন। মা গো মা, আজকের দিন অবধি দেখাতে পারেনি তাকে কিভাবে লালন পালন করছে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন আপনারা কি অন্যায় করেছেন, কি মহাপাপটা করেছেন বলুন তো? অপাত্রে ঘি ডাল দান করেছেন আপনারা। হ্যাঁ, যে নিজে জামা কাপড় ছাড়ে না, বাসি জামা কাপড় ছাড়ে না, বেলা দুটোই খায়, সকালে একবার ভাত খায়, দুপুরে একবার ভাত খায়, রাত্রিরে একবার ভাত খায়। দেখুন চার বেলা ভাত খেলেও না আমার কিছু যায় আসে না, কারণ আমার পয়সায় খায় না, কিন্তু সে তো তার জামা কাপড়টা ছাড়ে না, ওই এঁঠো জামা কাপড় পরেই আবার সব কিছু করে। বাইরে থেকে ঘুরে আসে, হসপিটাল নার্সিংহোম থেকে ঘুরে আসে, তারপরেও সে জামা কাপড় ছাড়ে না। বুঝতে পারছেন? তাকে দিলেন আপনি গোপাল। আপনি নিজে ভাবলেন না যে সবার আগে আপনার পাপটা হবে, ওর থেকেও বেশি পাপ কিন্তু আপনার হবে, কারণ আপনি তুলে দিয়েছেন তাকে। ছি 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 ছি, আমরা দেখে থেকে ভাবছি ভগবান, মানে আপনাকে যদি আমি চিনতাম, বিশ্বাস করুন একবার হলেও বলতাম যে দেওয়ার আগে অন্তত একবার ভাবুন। আপনাকে তো আমি চিনি না, সেই জন্য আমি কিছু বলতে পারিনি। শুধু দেখে না আপ্লুত হয়ে গেছিলাম, বিশ্বাস করুন, চোখ কান্না দেখে আরও বেশি আপ্লুত হয়ে গেছিলাম। ওই কোনায় গিয়ে কাঁদতে শুরু করেছিল, কত দূর চলে গেছিলো জানি না, পাঁচ পাঁচটা হাতের স্টেপও যতটা হবে তত দূর চলে গেছিলো, গিয়ে কি কান্না কাঁদলো। কি না গোপুকে নিয়ে এসছেন আপনি। এই দেখার পর না বিশ্বাস করুন আমরাও সকলে কাঁদছিলাম, আমাদের চোখ দিয়েও অঝোরে জল পড়ছিল, বীভৎস জল পড়েছে আমাদের। আপনি আর জানেন না সেটা, আমরাও তো মা, আমরাও তো মা না, আমাদের চোখ দিয়েও জল পড়েছে। আহাগো গোপু সোনা ওর ঘরে এলো, কিন্তু তার যে কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট, এই ভেবে আমরা কেঁদেছি, বিশ্বাস করুন এই ভেবে আমরা কেঁদেছি। আমার ঘরে গোপু সোনা নেই, কিন্তু যাদের ঘরে আছে তারাই বলছে যে এইভাবে অপাত্রে কেন আপনারা দিলেন, কেন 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 একটা বাচ্চার এইভাবে অযত্ন করার জন্য আপনারা কি করে তুলে দিতে পারলেন আমরা জানি না। বিশ্বাস করুন সেদিনকে থেকে আমাদের চোখে জল থামছেই না, থামছে না। ও দেখেই কেঁদে ফেলেছে, তারপরেই মাছ মাংস খেয়ে নিয়েছে, কিন্তু আমরা খাইনি। বিশ্বাস করুন ওই দিন সংক্রান্তি ছিল, আমরা কিন্তু খাইনি মাছ মাংস। কি অদ্ভুত তাই না? হুম, এরকমই হয় জানেন, এরকমই হয়। যারা ভক্তি করে দেখায় আমরা এত ভক্তি এত ভক্তি, তারা মাছ মাংস খায়, কিন্তু আমরা দেখুন একদম বেকার মানুষ ওয়াইটিতে, আমরা কিন্তু ওই দিনকে খাইনি, আমরা কিন্তু নর্মাল নিরামিষ খেয়ে। তো কান্না পাচ্ছে, এই ভিডিও করবো কি করে আমি জানি না। এই জন্মদিনের দিন মা বাবাকে প্রণাম, তোর ছাই খামাচুকে কে প্রণাম করে? ও আমার মা না খামাচু? আচ্ছা ঘামাচু হয়ে যাচ্ছে, খামাচু। আচ্ছা আমার ওপরে শ্বশুর শাশুড়ি হচ্ছে ঘামাচু, মা খামাচু খামাচু, কি জ্বালায় বলুন তো, শুধু চু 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 করছে। আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, আমার এসব একদম ভালো লাগে না। বিশ্বাস করুন, কে শ্বশুর শাশুড়ি? হ্যাঁ কারা কারা শ্বশুর শাশুড়ি? আমাকে আমার বরের যখন কাজ ছিল না তখন দু বছর খাইয়েছিল, বিশ্বাস করুন তখন দু বছর খাইয়েছিল, আমি তার জন্য কৃতজ্ঞ তাদের কাছে, কিন্তু কৃতজ্ঞতার বিন্দুমাত্র ক পর্যন্ত আমার মধ্যে নেই। আমি হচ্ছি এমন শয়তান, বিশ্বাস করুন আমি হচ্ছি এমন শয়তান, আমি মানে ইনবর্ন শয়তান। কিন্তু কি করব না, তাদের প্রতি আমার কোনো কৃতজ্ঞতা বোধ থাকার কথা নয়, তার ছেলের থাকবে, আমার কেন থাকবে? আমি তো পরের বাড়ির মেয়ে, আমার কোনো কৃতজ্ঞতা বোধ নেই। তো যাই হোক, দশ বছর ধরে অনেক সহ্য করেছি, আর আমি সহ্য করতে পারছি না, আর পারবো না, আর পারবো না, দরকার নেই, আমি সব ছেড়ে দেবো, কিন্তু ভেরু আর নেরু আর ওই ওই এই এই জুটি কেউ ভাঙতে পারবে না, ভেরু নেরুর জুটি কেউ ভাঙতে পারবে না, অসম্ভব ব্যাপার। ও বে আমি যা করবো ও তাতেই আমাকে সাই দেবে, ও আমি যা বলবো ও তাই করবে। ও আমার ওই সে আছে না রু, আর এই ভে রু, এই নিয়ে আমি নেরু, আমাদের তিনজনের সংসার, শেরু ভেরু নেরু, আমার তিনজনের সংসার। আপনারা আশীর্বাদ করবেন আমাকে, আমাকে আশীর্বাদ করবেন, আমাদের তিনজনের যেন ভালো করে কেটে যায়। আবার আমাদের তিনজনের মধ্যে আরেকজন এসে জুটেছে জানেন। আমি না বাথরুম পায়খানাও যেতে পারি না এখন ক্যামেরা চালিয়ে, যে আমি একটু এই চান করে এলাম, এই পুজো দেবো, এইসব এখন আমাকে করতে হবে। আমি কী করে করবো বলুন তো? আমাকে যে এই মেয়ে দুটো কী জ্বালান জ্বালিয়ে গেল না, আমি শুধু সেটাই ভাবছি যে এই মেয়ে দুটো কোথার থেকে এলো, কেন এলো, আমি শুধু এটাই ভাবছি। এই ভাই তোমরা কেন এসেছিলে গো, কেন এসেছিলে তোমরা? এইরকম একটা দায়িত্ব আমাকে দিয়ে গেলে কেন বাবা? আমি জীবনে কোনোদিন জামা কাপড় ছাড়ি না, হেগো মতো কাপড়ে ঘুরে বেড়াই, এখন তোমরা আমায় দিয়ে গেছো গপু। আমার নিজের সন্তানই আমি নিলাম না, ছাতা কত রকম পদ্ধতি ছিল, তা না আমাকে একটা দিয়ে গেছে গপু। আরে বাবা, আমি ওটা শোপিস হিসাবে ব্যবহার করবো, শোপিস। হ্যাঁ, অনেকে দেয় না গণেশের মূর্তি, তারপরে শিবের মূর্তি, দেখবেন ছোটো ছোটো সুন্দর করে পাওয়া যায়, গণেশের তো প্রচুর পাওয়া যায়। তো সেই রকমই ভাবেই আমি ওটাকে শো পিস রেখে দেবো, কোনো অসুবিধা নেই। আমি যেরকম দেখবো সেরকমই তো হবে বলুন। আমি এই ফোনটাকে যদি মনে করি এটা আইফোন, তো আমি আইফোন হিসাবেই একে দেখতে পারি, কোনো অসুবিধা নেই। এটা হোক না ভিভোর ফোন, অসুবিধা কি? আমি মনে করবো আমার ফোনটা আইফোন, হয়ে যাবে আইফোন। তো সেই জন্যই বলছি আমি ওটাকে শোপিস হিসাবেই ব্যবহার করবো। তোমরা দেখো গপু সপু নপু ধপু, আমার কাছে ওটা শোপিস। তা আমি যা আমরা সবাই জানি। এই তোমরা কে কে জানো না বলো তো, কমেন্ট করবে কে কে জানো ওটা একটা শোপিস হিসাবেই বাড়িতে থাকবে, প্লিজ কমেন্ট করে জানিও। হুম, এটা শোপিস। তো যাই হোক দিদি, আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, আপনারা ওকে নিয়ে যান, আপনাদের কাছে নিয়ে যান, কারণ ও যা চরম কষ্টতে ভুগবে না, আর এই অভিশাপ দেবে কিন্তু আপনাদের ওই দুজনকে, যারা আপনারা কোলে করে নিয়ে এসেছিলেন, যারা ওর হাতে দিয়ে ওকে মানে ভেতর থেকে কাঁদিয়ে দিয়েছেন জন্মদিনের দিন। আমি না, উফ বাবা গো, বাবার গো, বাবা গো, আমি দেখে দেখে কাঁদছি, সেই দিন থেকে আমার কান্না বন্ধ হচ্ছে না। কি করবো বলুন, আমি আমি পাচ্ছি না আপনাদের এইসব দেখে। আচ্ছা যাই হোক, গোপু সোনাকে কোলে নিয়ে আমি কেক কেটেছিলাম। তো আমার যারা ওই যে অ্যান্টি দর্শকগুলো ছিল, ওদের চোখের লঙ্কার গুঁড়ো যে কেন দিতে পারলাম না ঠাকুর, ওরা দৃষ্টি সেন দৃষ্টি নিয়ে আমার দিকে তাকিয়েছিল, বুঝতে পারলেন? কোথার থেকে কে বেটা, কোন আমার দালালগুলো, কারা রে, কারা তোরা এই দৃশ্যটাকে তুলেছিস? হ্যাঁ, কারা ভাইরাল করে দিল আমার, তোরা বিয়ে আমরা থেকে কেক নিয়ে এসছিস। বাবা, আমি বলেছি ওটা এগলেস, কিন্তু না না, আমার দর্শকগুলো, ওই শয়তান দর্শকগুলোও সেটা শুনতে পেয়েছে। তোদের আমি ছাড়বো না। হ্যাঁ, দিল্লি যাবি তো চল, তোরাও সব কটা আমার সাথে দিল্লি চল। এই গোপু সোনাকে নিয়ে বলছি, এখনো পর্যন্ত বলেনি, কোন দিন বলে বসবে আর কি। তো যাই হোক, আমাদের এই যে যারা যারা তোরা শুনেছিস যে এটা এগলেস নয়, সত্যিই শুনেছিস ওটা এগলেস নয়, কিন্তু তবু তবু আমি বলছি ওটা এগলেসই ছিল। আমি বলেছি যখন ওটা এগলেস তো এগলেস, কিন্তু ভিডিওতে তো আমার গলার আওয়াজটা সবাই শুনতে পেয়ে গেছে। আমি এখন কি করব, আমি এখন কি করব? গপু তুমি বলে দাও, গপু তুমি তো আমার শনির ঘাট থেকে নামাতে এসেছো, তবে শনিকে আমি ঘাট থেকে নামাবো না, কারণ ওর পেছনে শুধু দই ভাত, ওকে আমি দুবেলা দই ভাত দিই, বেশি খরচ হয় না, কিন্তু তোমাকে তো আমাকে চার বেলা চার পাঁচ রকম ভাবে দিতে হবে গপু।
কি হবে গপু? এ তো মনে হচ্ছে শনির জায়গায় আবার রাহু কেতু একসাথে এসে ঢুকলো। হে ভগবান, হে ভগবান, আমি কি করবো ঠাকুর? বাবা লোকনাথই আমার ভালো ছিল, রনে বনে জলে জঙ্গলে ডাকতাম, আমার কাছে চলে আসতো। আর এই গপু স্বয়ং আমার কাছে এসে হাজির, আমি ডাকিনি তা সত্ত্বেও এসে হাজির হয়েছে। আমি কি করবো, আমি কি করবো ঠাকুর, আমি কি করবো আমি জানি না, আমি জানি না ঠাকুর, দেখা দাও, আমি জানি না কি করবো। বন্ধুরা তোমাদের কাছে করজোড়ে বিনতি, তোমরা একটুখানি বলে দাও তো এই গপুকে নিয়ে আমি কি কি করতে পারি আর কি কি করবো না, একটু বলে দাও। আমি জানি না, জানি না গো, জানি না। বাবা ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। সামনে আবার চব্বিশ তারিখ এগিয়ে আসছে জানো, আমি তো নাজেহাল হয়ে যাচ্ছে, আমার মাথায় উপরে ঘুরছে এই ঠান্ডায় দিল্লি। উড়ি বাবারি বাবা, ও টাকা তো অনেক খরচ করে ফেলেছি, আবার বড় একটা ট্রাঙ্ক কিনেছি আমার ডেড বডিটা নিয়ে আসার জন্য, খুব কমে পেয়ে গেছিলাম, যাতে আমি যদি দিল্লিতে মারা যাই, আমার যদি দিল্লিতে কিছু হয় তো তখন আমায় কী করে নিয়ে আসবে বলো? আবার একটা কফিন কিনবে? কোনো দরকার নেই, আমি ট্রাঙ্ক কিনে নিয়েছি, ওটা নিয়ে যাবো দিল্লি। আমি যাওয়ার সময় যাওয়ার সময় একটু ওই গরম সোয়েটার, কম্বল, কাঁথা মাথা ঢুকিয়ে নিয়ে যেতে হবে, হাঁড়ি কড়া সব ঢুকিয়ে নিয়ে যাবো। আর আসার সময় কি জানি আমার বডি না নিয়ে আসতে হয়, কিচ্ছু বিচিত্র নেই। আমার যে অবস্থা না, তোমাদের কাছে হাত জোর করে বলছি গো, প্লিজ তোমরা কিছু মনে করো না, আমাকে কিচ্ছু ভেবো না, ভুল ভেবো না, আমার তো মাথা ঠিক নেই। চব্বিশ তারিখ আমার মাথার উপরে টুই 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 করে খাড়া ঝুলছে, আমি জানি না কোন দিকে যাবো। এতদিন তো একটু ঠেলে দিয়েছিলাম, কিন্তু এবারে আর পারবো কিনা জানি না। আমার জেঠুমণি বয়স্ক তো, ঠান্ডায় একটু জমে গেছে, কিন্তু জানি না আমার দেবদূতেরা আছে, তারা কি করবে আমি জানি না। তারা একটু বালিশ নিয়ে নি, হ্যাঁ, তো তারা কি করবে না আমি বলতে পারছি না, বিশ্বাস করো। কিন্তু আমার এই গোপুসোনাকে দিয়ে যে আমার কি বাস দিয়েছে গো, কি বাস দিয়েছে। আমার এই শেরু সোনা ছিল, যাই হোক শনি দৃষ্টি বলে তাকে তো কাটিয়ে টুটিয়ে দিচ্ছিলাম, কিন্তু এই যে শয়তানের দল, যত রাজ্যের শয়তানের দল, কোথায় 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 ফোন করে করে আমার পিন্ডিটা চটকেছে বুঝলে। আমি তো তোমাদের সব কথা বলি না, আমার ভেতরের কথা আমি তো তোমাদের বলি না, আমার যে ভেতরে ভেতরে পুরো একদম ফালা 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 হয়ে যাচ্ছে, আমি তোমাদের কিচ্ছু বলতে পারি না। কিন্তু আজকে আর সহ্য করতে পারলাম না, সব আমি তোমাদের সামনে বলে দিলাম। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমার জন্মদিনের দিনকে আমি ঠাকুরকে একটুখানি ফুল মিষ্টি তো আমার দেওয়া কথা ছিল, আমি মা ভবতারিণীর কাছে গেলাম, মা ভবতারিণী আমায় ডেকে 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 নিয়ে গেল, আয় আমার কোলে এসে তুই সবার সাথে মিলেমিশে আমার কোলে এসে তোর ভালোবাসা ছড়িয়ে দে। আমার আমাকে ভালোবাসতে হবে না, আমাকে তোর পুজো দিতে হবে না, মা ভবতারিণী এটা ওনাকে রাত্রিবেলা স্বপ্ন দিয়েছিল, আমাকে আমাকে রাত্রিবেলা স্বপ্ন দিয়েছিল মা ভবতারিণী, আমার তোর পুজো করতে হবে না, তোর শ্বশুর শাশুড়িকে দেখতে হবে না, তোর বাবা মাকে দেখতে হবে না, খামাচুদের দেখতে হবে না, তুই ভালোবাসা উজাড় করে দেওয়া মানুষগুলোর কাছে যা, যারা তোকে কিউআর কোডে টাকা দেয়। একমাত্র ভালোবাসার লোক ওরা। আমরা কে, আমরা কে, তোর বাবা মা কে, তোর শ্বশুর শাশুড়ি কে? পাত্তা দিবি না ওদেরকে, পাত্তা দিবি না। মা ভবতারিণী, মা ভবতারিণী মা, তুমি যে কি ভালো মা, তোমায় আমি কি বলবো মা, তুমি আমার চোখ খুলে দিয়েছো, ঠিকই তো বলেছো। যারা আমার কিউআর কোডে পয়সা দেয়, যারা আমার ফোন পে, গুগল পে, আর আমার এই মুখের কথা শুনে শুনে যে দর্শকগুলো আমাকে টাকা দেয়, তারাই তো আমার ভগবান, তারাই তো আমার সব। তোমরা তো বাবা মা জন্ম দিয়েছো, আর এই শ্বশুর শাশুড়ি আমার এই বুড়বুড়কে জন্ম দিয়েছে, আর তো কিছু করেনি। আর কি করেছে বলো? আমরা আমাদের কপালে বেড়ে উঠেছি, আমরা আমাদের কপালে খাওয়া দাওয়া করি, পয়সা রোজগার করি, তো সেই জন্য তাদের যা করার করেছে, আমাদের যা করার আমরা করছি। ওই খামাচোদের নিয়ে আমি বেশি ভাবি না মা, তুমি শুধু ভালো করে একটুখানি আমায় বলো নিয়ে আমি কি করবো মা, একটু বলে দাও। কারণ এরা দুজনেই আমার কাছে মারাত্মকভাবে প্রবলেমেটিক। আমি কি করে করবো? একে তো দই ভাত খাইয়ে চেন দিয়ে বেঁধে রেখে দিই, আর একে কি করবো মা? একে তো চার বেলা খেতে দিতে হবে, পাঁচ বেলা খেতে দিতে হবে। আমি তো ভাত খাই, গোপু কি ভাত খায়? ওমা, একে নাকি ক্যাডবেরি দিতে হয়, আমসত্ত্ব দিতে হয়, মিষ্টি দিতে হয়, লজেন্স দিতে হয়, ভোগ দিতে হয়, শয়ন করাতে হয়, স্নান করাতে হয়, জামা কাপড় পরাতে হয়, বেড়াতে নিয়ে যেতে হয়। কি করে পারবো মা আমি, কি করে পারবো মা? এই মেয়ে ছেলে দুটো আমার ভালোবাসার নাকি তারা মানুষ? এই তোরা ভালোবাসার নমুনা? হ্যাঁ, এই তোদের ভালোবাসার নমুনা। চাল ফোট করতে পারছি না তোদেরকে। তোরা কি হিসাবে আমাকে গোপুসোনাটা দিয়ে গেলি? আমায় কেন দিলি তোরা গোপুসোনা, কেন দিলি? আমি এটা ক্যামেরার পেছনে করি, বিশ্বাস করো, ক্যামেরার পেছনে করি, কিন্তু তোমাদের সামনে তো আমি করতে পারছি না। আমার বুক ফেটে ফেটে চৌচির হয়ে যাচ্ছে। কিন্তু আজ আমি না বলে পারলাম না তোমাদের কাছে, কারণ গোপুসোনাকে আমি শোপিস হিসাবেই ব্যবহার করব, এর বাইরে আমি কিচ্ছু করবো না। তোমাদেরকে আমি আমার মনের কথা জানিয়ে দিলাম। এরপরে যারা আমার পেছনে লাগবে আমি সব কটাকে দিল্লি নিয়ে যাবোই যাবো। এই ঠান্ডাতে আমি সব কটাকে নিয়ে যাবোই, শুধু আমি একা যাবো নাকি দলবল বেঁধে যাবো? আর দলবলের মধ্যে যদি আবার এই সবগুলো যায়, এটা তো আর শেষ করে ফেলবে, খেয়ে খেয়ে নেবে। আমি কি করবো মা, কি করবো? তো বলি কি, একটু ভদ্র হওয়ার চেষ্টা কর না, একটু ভদ্র হওয়ার চেষ্টা কর। বাড়িতে যে গোপালটা তোকে দিয়ে গেছে, সত্যি আমি মানে আপনাদের কাছে হাত জোর করে মানে ইয়ে করছি, নিয়ে যান বাচ্চাটাকে, নিয়ে যান। এইভাবে নিজেদের বাচ্চাকে পরের কাছে দেওয়াটা উচিত নয়। তারপরে আপনারা যেহেতু গোপাল সেবা করেন, আপনারা কি করে একজন নাস্তিক মানুষকে দিয়ে গেলেন একটা গোপাল বলুন তো? যে নিজের কোনো ঠিক ঠিকানা নাই সে করবে গোপালের পুজো? যে মানুষের মৃত্যু কামনা করে, সন্তানের মৃত্যু কামনা করে, সে সন্তান তুল্যভাবে মানুষ করবে আপনাদের ওই গোপুসোনাকে? আপনাদের মনে হয় এটা? কি করে ভাবলেন? আপনারা ভিডিও দেখেন না? আপনারা এখনো মানসিক চরিত্র বুঝতে শেখেননি? সত্যি অবাক হয়ে যাই আপনাদের দেখে। ছি, জাস্ট ছি ছাড়া আর কিছু বলতে পারলাম না। এত ভালো কাজ করার পরেও ছি ছাড়া না কিছু বলতে পারলাম না আপনাদেরকে, বিশ্বাস করুন। কারণ অপাত্রে ঘি দান করাটা কখনোই ভালো কাজ নয়। আপনি হয়তো মন থেকে ভালোভাবেই দিয়েছেন, কিন্তু সেটা কতটা খারাপ করেছেন সেটা আপনারা নিজেরাও জানেন না। আমরা আপনাদের কাছে বুঝিয়ে দিতে পারি, বলতে পারি, কিন্তু আপনাদের ব্যাপার আপনারাই করবেন, আপনারাই জান, ভালো বুঝবেন। কিন্তু যেখানে দিয়েছেন সে যে কতটা অযত্নে থাকবে সেটা হয়তো আপনারা জানেন না, আমরা জানি। তো যাই হোক, গোপুসোনা জিন্দাবাদ, তুমি থাকো, বড় হও, মানুষের মতো মানুষ হও, এটাই চাই। কিন্তু মা মানুষ কিনা বাবা মানুষ কিনা আগে তো সেটাও দেখতে হবে, তাই না? তারা আবার তাদের বাবা মাকে দেখে না। তো বুঝতেই পারছো তোমার কপালে কি দুঃখ জুটবে জানি না, তুমি কি ওদেরকে রিটার্ন দেবে সেটাও আমরা জানি না। কিন্তু এইটুকুনি বলবো, তুমি ঠিক ঘরে এসে পড়োনি গপু, তোমার ঠিক ঘর চুজ করা হয়নি। তুমি ঠিক ঘরে যাও, আর না হলে ওকে ঠিক করো, দুটোর মধ্যে একটা করো। তোমার তো একটা কাজ আছেই না। তুমি যখন ওর ঘরে এসেছো তখন যেভাবেই হোক তুমি যখন ওর ঘরে এসেছো তো ওকে একটা ভালো পথ দেখাও। এখনও আমি মন থেকে খারাপ চাই না, খারাপ কথা বলতেও কষ্ট হয়। তো এখনও বলবো যে গোপুসোনা যখন তুমি তো ওর ঘরে ঢুকেছো তো ওর ভালো দিকটা মাথার মধ্যে ঢোকাও। এত নোংরা, এত নোংরা, এত নেগেটিভিটি এই মেয়েটার মনের মধ্যে যে এর কোনোদিন ভালো আমরা চাইতে পারি না। তবু তুমি যখন এসেছো কারোর মাধ্যম দিয়ে, তো চা তোমার কাছে চাই যে তুমি ওকে একটু ভালো পথ দেখাও। আমার ভালো পথ তোদের দেখতে হবে না, আমার ভালো পথ তোদের দেখতে হবে না, আমি ঘোড়ামুখী ঘোড়ামুখীই থাকবো সারা জীবন, আমার ভালো তোদের দেখতে হবে না। তো দেখেছেন এই এত ভালো কথা বলার পরেও এর মুখের ভাষা দেখেছেন তো, এ ঘোড়ামুখী ঘোড়ামুখীই থাকবে সারা জীবন, মানুষের রূপে ফিরে আসতে পারবে না। তো চলো বন্ধুরা এখানে শেষ করলাম। সত্যি গোপু সোনার জন্য না বড় দুঃখ হয়, এতদিন শেরুটার জন্য কষ্ট হতো, আহারে চার পায়ে ছোট্ট অবলা জীব কিছুই বলতে পারে না, দই ভাত দই ভাত দই ভাত, নিজেও খেতেও শিখলো না। এক দেড় বছর বয়স হয়ে গেল, বোধহয় দু বছর প্রায়, না দু বছর হয়নি, এক বছর তো হয়ে গেছেই, যাই হোক। তো এখনো পর্যন্ত নিজে খেতে শিখলো না। আর রাস্তার ছোটো ছোটো বাচ্চাগুলো এখানে ওখানে জন্মায়, সেগুলো দেখি আমি দুদিন বাদে থেকেই নিজে খাওয়া শুরু করে দেয়, দুধ দুধ খাওয়া ছেড়ে দেয়, তারপর থেকেই এখানে ওখানে খুঁটে ঘুরে বেড়ে খায়। তো এ তো দুধও খায়নি, আর এ তো মানে বড় সড়ো হয়ে গেছে, তবু নিজে খেতে পারে না, দই ভাতটাও নিজে খেতে পারে না। জানি না পরবর্তীকালে কি তৈরি হবে। তো যাক, যার বাচ্চা সেই বুঝবে, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ, এটা তো কথাতেই আছে জানেন তো। তো আবার আরেকটা ছেলে এসেছে ঘরে, দেখা যাক এই দুই ছেলে মিলে। তো চলো বন্ধুরা এখানেই শেষ করলাম, আশা করি বুঝতেই পারছো কি বলতে চাইলাম। চলো।